নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের শোনাবো মঙ্গলবার সংকটমোচন হনুমানজির হনুমান চল্লিশা বাংলা অর্থসহ। প্রত্যেকেই জানো হনুমান চল্লিশা শক্তিশালী মন্ত্র, সকলেই আমরা জানি সঠিক উচ্চারণ এবং অর্থসহ হনুমান চল্লিশা পাঠ সর্বাধিক ফল দেয়। আজ এটাই আমি এই ভিডিওতে অর্থসহ সঠিক উচ্চারণে পাঠ করব। প্রত্যেকে দিনে একবার অন্তত এই অর্থসহ হনুমান চল্লিশা শ্রবণ করো বা পাঠ করো, তাহলে কাঙ্ক্ষিত ফল অবশ্যই লাভ করবে। তাহলে এখন পাঠ করব অর্থসহ হনুমান চল্লিশা। জয় শ্রীরাম, জয় বজরং বলি। শুরু করছি শ্রী হরুরাম হনুমান চল্লিশা। দোহা। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশ দো দায়ক ফলচারী। অর্থাৎ শ্রীগুরুর চরণ পদ্মে ধূলিকণা সেই মনরূপী দর্পণকে পবিত্র করে, শ্রী রঘুবরের নির্মল যশ বর্ণনা করে, তাহার ধর্ম, অর্থ, মোক্ষ ও তাপ এই চার ফল প্রদান করে। বুদ্ধিহীন তনু জানৈকে সুমরি পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মহি হরহ কলের বিকাশ। অর্থাৎ হে পবনপুত্র, আমি আপনাকে স্মরণ করি। আপনি তো জানেন আমার শরীর ও বুদ্ধি দুর্বল। আপনি আমাকে শারীরিক বল এবং সৎ বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ দূর করুন। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। এক। হে হনুমানজি, তোমার জয় হোক। তুমি অসীম জ্ঞানের অধিকারী ও গুণের সাগর স্বরূপ। তোমার তুলনা শুধুমাত্র তুমি, তোমার জয় হোক। তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল, তোমার ত্রিভুবন কীর্তি তৃপ্তি পরিব্যাপ্তি আছে। রামদূত অতুলিত বলধামা অঞ্জনী পুত্র পবন সুত নামা। দুই। অর্থাৎ হে শ্রীরামের পরম ভক্ত ও দূত, হে জগতে তোমার সমান শক্তিশালী কেহ নেই। তাই তুমি অঞ্জনার পুত্র এবং পবন তমাল রূপে পৃথিবীতে বিখ্যাত মহাপুরুষ। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতিকে সঙ্গী। তিন। অর্থাৎ হে বজরঙ্গ বলি, তোমার বিশেষ শক্তিতে তুমি শক্তিমান। তুমি জীবের কুমতি বিনাশ করো, সুমতি প্রদান করো।
কাঞ্চন বরণ বিরা সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। চার। অর্থাৎ তোমার মনোহর কাঞ্চন বরণ স্বরূপ, তোমার পরিধানে সুন্দর বসন, কর্ণে কুণ্ডল এবং কুঞ্চিত কেশ অতি শুভমান হয়। হাত বজ্র ওই ধ্বজা বিরাজই, কান্ধে মুজং জনবৈ সাজই। পাঁচ। অর্থাৎ তোমার হাতে বজ্র ও ধ্বজা আছে, তথাপি স্কন্ধে মহাগদা সর্বদা সুশোভিত হয়। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। ছয়। অর্থাৎ হে মহারুদ্র সংকট অবতার, হে কেশরী নন্দন, তোমার পরম পরাক্রমাকে জগৎবাসী বন্দনা করে। বিদ্যাবান গুণীবান অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। অর্থাৎ তুমি অত্যন্ত চতুর ও চালাক, তুমি বিদ্যাবান ও মহাগুণবান, তুমি সর্বদা শ্রী রামচন্দ্রের কাজে ব্যস্ত থাকো। তাই প্রভু চরিত্র শুনিবে কো বসিয়া, রাম লক্ষণ সীতামন বসিয়া। আট। অর্থাৎ তুমি শ্রীরামচন্দ্রের গুণগান শ্রবণ করে অসীম আনন্দ লাভ করো। ভগবান শ্রীরামচন্দ্রের মাতা জানকী ও ভ্রাতা লক্ষণ তোমার হৃদয় সর্বদা বিরাজ করে। সূক্ষ্ম রূপ ধরি শ্রীহরি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা। নয়। অর্থাৎ তুমি অতি সূক্ষ্ম রূপ ধারণ করে জননী জানকীকে দর্শন করলে, আবার অতি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাবণের স্বর্ণলঙ্কা দহন করলে। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। দশ। এর বাংলা অর্থ হল, তুমি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাক্ষসকুল নিধন করলে, আর ভগবান শ্রীরামচন্দ্রকে উদ্দেশ্য সফল করার জন্য তুমি বিনা দ্বিধায় তার সমুদয় কাজে সহায়তা করলে। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরসি উড়ালয়ে। এগারো। অর্থাৎ তুমি সুদূর পর্বতে, গন্ধমাদন পর্বতে সঞ্জীবনী ঔষধ সংগ্রহ করে লক্ষণকে জীবন দান করলে। তোমার মহান কর্মে শ্রী রঘুবীর রামচন্দ্র পরম আনন্দিত হয়ে তোমায় হৃদয়ে অবস্থান করতে লাগলো। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুমি মম প্রিয় ভরতমি সমভাই। এর বাংলা অর্থ হল, হে অঞ্জন নন্দন, ভগবান শ্রী রামচন্দ্র কর্তৃক তুমি বহু প্রশংসিত হলে। তিনি বললেন, তুমি তার ভ্রাতা ভরতের তুল্য মহান ও ভক্তিভাজন। সহজ বদন তুহর জগ জগৎ যশ গাইব, অশোকতি শ্রীপতি কণ্ঠ লাগাইব। এর বাংলা অর্থ হলো হাজার হাজার মানুষ তোমার যশ গান গাইবে। এইসব বলে সবাই তোমাকে শ্রীপতি শ্রীরামচন্দ্রের কণ্ঠহার তুল্য দর্শন করবে। সনকাদি ব্রহ্মাদি মুনিষা নারদ শারদ সহিত আহিসা। চোদ্দ। এর বাংলা অর্থ হল সনৎকুমার, সনাতন, সনত, সনন্ত আদি মণিগণ, ব্রহ্মাদি দেবতাগণ, এমনকি শেষ নাগও তোমার গুণগানে চিরকাল মুখরিত। যম কুবের দিকপাল যাহং তে কবি কবিদ কহি সকে কহং তে। পনেরো। অর্থাৎ জিয়ং কুবের আদি তথা সমস্ত দিকপালগণ আর কবির বিদ্বান সবাই তোমার সম্পূর্ণ যশগান করে থাকে। তুম উপকার সুগ্রীবহি কিহ্না রাম মিলায় রাজপথ দিলহা। ষোলো। এর বাংলার অর্থ হল সুগ্রীবকে তুমি রামচন্দ্রের সঙ্গে মিলিয়ে দিয়েছিলে। ভগবান রামচন্দ্রকে তোমার কৃপায় মানবকুল দর্শন লাভ করেছিলে। তোমার কৃপায় তিনি রাজপথ পেয়েছিলেন। তোমার মন্ত্র বিভীষণ মানা লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। সতেরো। অর্থাৎ তোমার পরামর্শে বিভীষণ ভগবানের চরণ দর্শন পেয়েছিলেন। তোমারই কৃপায় তিনি রামচন্দ্রকে অনুসরণ করে রাজ্য লাভ করেছিলেন। যুগ সহস্র যোজন পর ভানু লীল্য তাহি মধুর ফল জানি। আঠারো। এর অর্থ হল যে সূর্য হাজার হাজার যোজন দূরে অবস্থান করে, যার কাছে পৌঁছাতে কেউ পারে না, হাজার যুগ লাগে, তুমি সেই সূর্যদেবকে ফল ভেবে তুমি ভক্ষণ করেছে ভক্ষণ করতে চেয়েছিলে। প্রভু মুদ্রিকা মেলি মুখ নাহি, জলধি লাঙ্ঘি গয়ে অজরজ নাহি। উনিশ। তুমি ভগবান শ্রী রামী রামচন্দ্রের কৃপায় সমুদ্র অতিক্রম করেছিলে, তার ফলে বিশাল জলধি তোমাকে সহায়তা করেছিল। জলধি তোমাকে স্তবক করে খুশি করেছিল। দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তুমহরে তেতে। কুড়ি। এর বাংলার অর্থ সংসারে বড় কঠিন কাজ সহজেই তুমি সম্পূর্ণ করতে সক্ষম করেছিলে। দুর্গম কাজকে তুমি একমাত্র সুগম করতে পেরেছিলে। রাম দুয়ারে তুম রাখবারে হত না আজ্ঞা বিনু পৈসারে। একুশ। তুমি শ্রীরামচন্দ্রের মঙ্গল কারণে তার দ্বার রক্ষা করেছিলে। তোমারই আদেশ ব্যতীত সেখানে কেউ প্রবেশ করতে সাহস পেত না।
সব সুখ লহি তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। বাইশ। এর বাংলা অর্থ, তোমার নাম স্মরণকারী যে ব্যক্তি সকল প্রকার সুখ প্রাপ্ত হতে পারে, তোমাকে যে নিত্য স্মরণ করে তার কোনো রূপ ভয় থাকে না। আপন তেজ তোমারে আপই তিনহ লোক হং হাতে কাঁপে। এর বাংলা অর্থ হলো, তোমার তেজকে কেবল তুমিই ধরে রাখতে পারো এবং তা সহ্য করতে পারো, সে শক্তি একমাত্র তোমারই রয়েছে। তোমার সিংহ গর্জনে ত্রিভুবন কাঁপ কম্পমান হয়। ভূত পিচাস নিকট নহি লাবে, মহাবীর জব নাম শোনাবে। চব্বিশ। অর্থাৎ এর বাংলা অর্থ হলো, হে অঞ্জন পুত্র, যে তোমার মহাবীর নাম জপ করতে থাকবে তার পাশে কোনো রূপ ভূত প্রেত পিশাচ দুষ্ট ব্যক্তি আসতে পারবে না, তার কোনো রকম কোনো ক্ষতি বা অনিষ্ট হবে না। না সই রোগ হরেই সব পীড়া, জগৎ নিরন্তর হনুমত বীরা। পঁচিশ। হে মহাবীর হনুমানজি, নিরন্তর তোমার নাম স্মরণ করলে সকল প্রকার রোগের বিনাশ ঘটে। তোমার মঙ্গলময়ের নামেই জীবের সকল কষ্ট দূর হয়। সংকট সেন হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধ্যান জো লাগবই লাবই। অর্থাৎ যে ব্যক্তি সংসারে সকল কাজের মধ্যে তোমার নাম ধ্যান এবং জপের জপ করতে থাকবে, তার সকল প্রকার কষ্ট দুঃখ বিরক্ত হয়ে যাবে। সব পার রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। অর্থাৎ রাজা শ্রী রামচন্দ্রজি সর্বশ্রেষ্ঠ তপস্বী, তুমি নিজে তার সকল কাজকে সম্পন্ন করতে ত্রিজগৎকে ধন্য করেছ। ওর মনের যো কইলাবই তা সু আমি জীবন ফল পাবই। আটাশ। তোমার উপাসক ব্যক্তি কোনো কিছু অভিলাষ করলে তোমার কৃপায় সে তার অভিলাষ পূর্ণ করে থাকে। তুমি একমাত্র সক্ষম আছো যে সকল জীবের কামনা বাসনা পূরণ করতে পারে। চার যুগ পরিতাপ তুমহারা, হই পরিসিদ্ধ জগৎ উজিয়ারা। উনত্রিশ। অর্থাৎ তোমার যশোদা শক্ত যে তার আপন পুরী এই চারজনে বিদ্যমান আছে, সমগ্র সংসারে তোমার কীর্তি প্রকাশিত হয়, তাই সমগ্র কুলজগৎ তোমার উপাসক। সাধু সংকট কে তুম রাখবারে, অসুর নিন্দন রাম তোহারে। হে শ্রী রামচন্দ্র হনুমানজি, তুমি সাধু, তুমি ধর্মপ্রাণ ব্যক্তিকে রক্ষা করো এবং আসরিক আচার সম্পূর্ণ বিনাশ ঘটাও। অষ্টসিদ্ধি নবসিদ্ধি জানকী দাতা, মাতা। এই বাংলা মানে অর্থ হলো, হে কেশরী নন্দন, সীতা মাতা তোমাকে এমন বর প্রদান করেছিলেন, তাতে তুমি অষ্টসিদ্ধি নবসিদ্ধি এবং কারণ হয়ে উঠেছিলেন। রাম রসায়ন তুমহারে পাশা, সাদা রহ রঘুপতি কে দাসা। বত্রিশ। এর অর্থ হলো, তুমি সর্বদাই শ্রীরামের রঘুনাথজি স্মরণে থাকো। রাম রাম নামেও ওষুধি তোমার সকল কিছুর কারণ। তোমার এ ভজন রামকো পাবই, জন্ম জন্মকে দুঃখ বিশ্রাবই। তেত্রিশ। অর্থাৎ তোমাকে ভজনকারী ভক্ত ভগবান রামচন্দ্রকে দর্শন পেতে সক্ষম হয়, আর সেই ভক্তের জন্ম জন্মান্তরে সকল দুঃখ রাশি বিনাশ প্রাপ্ত হয়ে থাকে। অন্তকাল রঘুবর পুরুজাই, যাহাং জন্ম হরিভক্ত কহাই। এর বাংলা অর্থ হল, তোমাকে ভজনকারী ভক্ত প্রাণী অনন্তকাল ভগবান শ্রী রঘুনাথের নামে গমন করবে এবং সে প্রাণে মৃত্যুর পরেও হরিভক্ত হয়ে থাকে। অর দেবতা চিত্ত না ধরাই, হনুমত সেই সর্বসুখ করাই। এর বাংলা অর্থ হলো, হে হনুমানজি, যে ভক্ত সচ্চা মনে তোমাকে সেবা করে থাকে সেই সকল প্রকার সুখ প্রাপ্ত হয়ে থাকে। আর অন্য দেবতাকে পূজা তাকে করতেই হয় না, একমাত্র তোমার সেবা দ্বারাই সকল সুখ লাভ পাবে সেই ব্যক্তি। সংকট কটে মিটই সপীরা, যো সুমরই হনুমত বল বীরা। হে মহাবীর হনুমানজি, যে ব্যক্তি তোমাকে সর্বদা স্মরণ করে থাকে তার সকল সংকট মোচন হয়, তাকে আর কোনো দুঃখের সম্মুখীন হতে হয় না। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাহি সাঁইত্রিশ। অর্থাৎ বাংলা মানে হলো, হে বীর হনুমানজি, তোমার সর্বদা জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক। তুমি গুরুদেবের সমান কৃপা করে থাকো, তাই সর্বদা তোমার উপাসনা করি। যো শতবার পাঠ করো কই, ছুটহি বন্দি মহাসুখ হই। এর অর্থ হলো, যে ব্যক্তি সত্য মনে প্রতিদিন শতবার হনুমান চল্লিশা পাঠ করে তাকে সাংসারিক বন্ধন মোচন হয়ে থাকে এবং সে পরমানন্দ লাভ করে, মোক্ষ লাভ করে। যো ইহ পড়ে হনুমান চল্লিশা হয় সিদ্ধ সাখী গৌরীশা। অর্থাৎ এর বাংলা মানে হলো, গৌরীর প্রতি সংকট হনুমানজি চল্লিশা রচনা করে গেছেন। ইহা নিত্য পাঠে সফলতা প্রাপ্ত হয়। তুলসীদাস সদা হরিচেরা কা কি জয়নাথ হৃদয় মথেরা। এর বাংলা অর্থ হল, হে মোর নাথ হনুমানজি, তুলসীদাস সর্বদা শ্রীরামের দাস ছিলেন, তিনি শ্রীরামের দাসবৎ ছিলেন এবং তুমিও শ্রীরামের দাস। তাই দোহা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতিরূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয়ে বসহু সুরভূপ। এর অর্থ বাংলা হল, হে প্রভু পবনপুত্র, তুমি সকল প্রকার সংকট হরণকারী, তুমি জগতের মঙ্গল মূর্তি স্বরূপ। আমার প্রার্থনা, তুমি শ্রীরামচন্দ্রের মাতা সীতা ও লক্ষ্মণ সব সময় আমার হৃদয়ে বাস করো। হে অঞ্জনা সুত, তোমার জয় হোক। ইতি শ্রী হনুমান চল্লিশা।